প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো ভাঙড়ের চালতাবেড়িয়া এলাকায় তৃণমূলের নেতা রেজ্জাক খাঁকে গুলি করে হত্যা করা হয়েছে গতকাল। টিএমসির তরফ থেকে টিএমসির বিধায়ক এমএলএ শওকত মোল্লা বলছেন যে ISF এর দুষ্কৃতীরা এই কাজ করেছে। প্রিয় দর্শক, ISF কখনো গুন্ডাগিরির রাজনীতি করে না, আপনারা সকলে জানেন। প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে আসি কি হয়েছিল, কোথায় হয়েছিল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। ভাঙড়ের চালতাবেড়িয়া এলাকায় গুলিবিদ্ধ তৃণমূল নেতা রাজ্জাক খাঁ, তার মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বুধবার সন্ধে ভাঙড় থেকে নিজের বাড়ি ফেরার পথে বাইকে আসা অজ্ঞাত পরিচয়ে দুষ্কৃতীরা তাকে গুলি করে হত্যা করে বলে জানা গিয়েছে। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়। দর্শক, বৃহস্পতিবার সকালে তার মৃত্যুর খবর নিশ্চিত হওয়ায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। হ্যাঁ, তবে প্রিয় দর্শক, এই রাজ্জাক খাঁ তৃণমূল কংগ্রেসের সক্রিয় নেতা এবং ভাঙড়ের শওকত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন। এই খুন যে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য কিনা তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। প্রিয় দর্শক, তৃণমূলের একাংশ সরাসরি অভিযোগ তুলছে এটি পরিকল্পিত রাজনৈতিক খুন। তাদের দাবি, রাজ্জাক খাঁ দীর্ঘদিন ধরে এলাকায় সংগঠনের দায়িত্বে ছিলেন এবং তার জনপ্রিয়তাই তাকে টার্গেট করার অন্যতম কারণ। হ্যাঁ, তবে এই ঘটনায় গোটা চালতাবেড়িয়া এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। রাজ্জাক খাঁর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রাস্তায় নেমে পড়েছে তৃণমূলের কর্মী সমর্থকরা। তারা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিশাল বিক্ষোভ দেখানো শুরু করেছে। এই ঘটনায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, হামলাকারীরা বাইকে করে এসেছিল। কাছাকাছি থাকা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের শনাক্তের চেষ্টা চলছে। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গুলি চালিয়ে দ্রুত চম্পট দেয় হামলাকারীরা। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।